নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমরা ইতিহাস মাস্টার ক্লাসের তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করতে চলেছি।
আমরা এই পর্বে প্রাচীন ভারত থেকে আরও গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি।
ইতিপূর্বে কিন্তু আমরা আরও দুটি মাস্টার ক্লাস দিয়ে রেখেছি, যারা এখনও দেখোনি
তারা আই বাটনে প্রেস করে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমাদের তিন নম্বর পর্বের প্রথম প্রশ্ন এবং মাস্টার ক্লাসের একশো এক নম্বর প্রশ্ন, নাগার্জুন কে ছিলেন? সঠিক উত্তরটি হবে একজন বৌদ্ধ দার্শনিক। তিন নম্বর মাস্টার ক্লাসের দ্বিতীয় নম্বর প্রশ্ন এবং একশো দুই নম্বর প্রশ্ন, নিচের কোন রাজবংশ মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন? উত্তর সি, পল্লব বংশ। একশো তিন নম্বর প্রশ্ন, শকাব্দ কবে থেকে শুরু হয়েছিল?
ইতিপূর্বেই আমাদের এক নম্বর মাস্টার ক্লাসটি আপলোড হয়ে গেছে, তোমরা যারা এখনও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক থেকে দেখে নিতে পারো অথবা আই বাটনে প্রেস করেও দেখে নিতে পারো।
সঠিক উত্তর এ, আটাত্তর খ্রিস্টাব্দে। একশো চার নম্বর প্রশ্ন, বিখ্যাত অজন্তার গুহাচিত্রের শিল্পে নিচের কোনটির গল্প কাহিনীর পরিচয় পাওয়া যায়? সঠিক উত্তর ডি, জাতক। একশো পাঁচ নম্বর প্রশ্ন, মৌর্য পরবর্তী যুগে মধ্যভারত ও দাক্ষিণাত্যে কাদের রাজত্ব সবচেয়ে উল্লেখযোগ্য? সঠিক উত্তর অপশান সি, সাতবাহন। একশো ছয় নম্বর প্রশ্ন, চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন?
ভারতবর্ষের যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্ন বারংবার এসেছে এবং ভবিষ্যতে আরও আসবে, তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ না করে গুরুত্ব সহকারে সম্পূর্ণ দেখো।
সঠিক উত্তর অপশান বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। একশো সাত নম্বর প্রশ্ন, চোল এবং পল্লব উভয়দেরই রাজধানী নিচের কোনটি ছিল? সঠিক উত্তর এ, কাঞ্চিপুরম। একশো আট নম্বর প্রশ্ন, সম্রাট অশোক কার পুত্র ছিলেন? সঠিক উত্তর সি, বিন্দুসার। একশো নয় নম্বর প্রশ্ন, চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী নিচের কোন শাসককে পরাজিত করেছিলেন?
সঠিক উত্তর অপশান বি হর্ষবর্ধন। একশো দশ নম্বর প্রশ্ন, সম্রাট অশোকের শাসন ব্যবস্থায় রাজুক শ্রেণী নিচের কোন বিভাগের দায়িত্বে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি বিচার ব্যবস্থা। একশো এগারো নম্বর প্রশ্ন, নিচের ধর্ম সংস্কারকদের মধ্যে কে সপ্তম শতকে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করেন?
এই মাস্টার ক্লাসগুলি যদি তুমি গুরুত্ব সহকারে দেখতে থাকো, ভারতবর্ষের যে কোনো পরীক্ষাতে বসো না কেন, ইতিহাসের দিক দিয়ে তোমার কোনো ভয় থাকবে না, কারণ আমি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, আর সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ।
উত্তর অপশান এ কুমারিল ভট্ট। একশো বারো নম্বর প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে?
এই ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং এই সমস্ত ভিডিও তোমার নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো।
উত্তর অপশান সি গোপাল। একশো তেরো নম্বর প্রশ্ন, পাল যুগে রচিত রামচরিতের রচয়িতা কে? উত্তর অপশান বি সন্ধ্যাকর নন্দী। একশো চোদ্দ নম্বর প্রশ্ন, কে এগারো শতকে ভক্তিবাদ প্রচারে বিশেষ ভূমিকা গ্রহণ করেন?
তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, পেজটিকে অতি অবশ্যই ফলো করে রেখো।
উত্তর অপশান বি রামানুজ। একশো পনেরো নম্বর প্রশ্ন, দানসাগর ধর্মগ্রন্থের রচয়িতা কে?
বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে এই পর্ব থেকে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে।
উত্তর অপশান এ বল্লাল সেন। একশো ষোলো নম্বর প্রশ্ন, ভারতীয় ইতিহাসে কোন যুগকে সংস্কৃত সাহিত্যের পক্ষে সুবর্ণ যুগ বলা যেতে পারে? উত্তর অপশান বি গুপ্ত যুগ। একশো সতেরো নম্বর প্রশ্ন, সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? উত্তর অপশান সি বল্লাল সেন। একশো আঠেরো নম্বর প্রশ্ন, পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? উত্তর অপশান বি ধর্মপাল। একশো উনিশ নম্বর প্রশ্ন, কোন রাজবংশের বিখ্যাত রাজার নাম জয়পাল?
উত্তর অপশান ডি শাহী বংশ। একশো কুড়ি নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়?
আমরা এই চ্যানেলে আরও বিভিন্ন বিষয়ের উপরে মাস্টার ক্লাস কিন্তু নিয়ে আসছি। তোমরা অতি অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা অতি অবশ্যই কিন্তু অল বেল আইকনটি প্রেস করে রেখো।
উত্তর অপশান বি দ্বিতীয় মহিপাল। একশো একুশ নম্বর প্রশ্ন, বঙ্গদেশে কোন রাজার মৃত্যুর পর দীর্ঘদিন ধরে অরাজকতা চলতে থাকে, যে সময়কে ইতিহাসে মাৎসন্যায় বলা হয়?
আমরা এই ভিডিওটি তৈরি করছি ভারতবর্ষের সমস্ত চাকরির পরীক্ষার উদ্দেশ্যে। তোমরা শুধু গুরুত্ব সহকারে এই ফ্রি ক্লাসগুলি নিতে থাকো। আশা করছি ইতিহাস থেকে তোমাদের কোনো ভয় থাকবে না। আমরা নিয়মিতই এই ধরনের মাস্টার ক্লাস আনতে চলেছি এই চ্যানেলে।
উত্তর অপশান বি শশাঙ্ক। একশো বাইশ নম্বর প্রশ্ন, পাল যুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য ও চিত্রকলায় বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিলেন? উত্তর অপশান সি ধীমান ও বিতপাল। একশো তেইশ নম্বর প্রশ্ন, বাহমনী বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর আলাউদ্দিন বাহমনী শাহ। একশো চব্বিশ নম্বর প্রশ্ন, কোন কোন ঐতিহাসিক কাকে দাক্ষিণাত্যের আকবর আখ্যা দিয়ে থাকেন? উত্তর অপশান এ ফিরোজ শাহ। একশো পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোনজন দাসবংশের একজন বিখ্যাত শাসক ছিলেন? উত্তর অপশান বি ইলতুৎমিশ। একশো ছাব্বিশ নম্বর প্রশ্ন, ঐতিহাসিকেরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছিলেন? উত্তর অপশান বি মোহাম্মদ বিন তুগলককে। একশো সাতাশ নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতে চালুক্য বংশের পরবর্তী রাজবংশ নিচের কোনটি? উত্তর অপশান ডি পাণ্ড্য বংশ। একশো আঠাশ নম্বর প্রশ্ন, কোন সুলতান নিজেকে নৈব ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছিলেন? উত্তর অপশান বি সুলতান বলবন। একশো উনত্রিশ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে দিল্লির সুলতানের সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল?
উত্তর অপশান ডি আলাউদ্দিন খলজি। একশো তিরিশ নম্বর প্রশ্ন, রৌপ্য মুদ্রার পরিবর্তে তামার নোট দিল্লির কোন সুলতান চালু করেছিলেন? উত্তর অপশান এ মোহাম্মদ বিন তুঘলক। একশো একত্রিশ নম্বর প্রশ্ন, এটি একটু ভিন্ন ধরনের প্রশ্ন, সেটি হচ্ছে ইতিহাসের সময় অনুসারে ভারতে নিচের রাজবংশগুলির আবির্ভাবের সঠিক সময়ক্রম কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ এবং লোদি বংশ। এটিকে তোমরা একটি ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারো, সেটি হচ্ছে দেখো তো শৈলী। এটি তোমরা খাতাতে দু একবার লিখে প্র্যাকটিস করলে মনে থেকে যাবে। আশা করছি পাঠকেরা অবশ্যই বুঝতে পেরেছো এই ট্রিক্সটি। দেখো তো শৈলী, লিখে দেখো বুঝতে পারবে। একশো বত্রিশ নম্বর প্রশ্ন, দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি আহমদ শাহ আবদালি। একশো তেত্রিশ নম্বর প্রশ্ন, ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে কে বসেছিলেন? উত্তর অপশান এ রুকনুদ্দিন ফিরোজ। একশো চৌত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সুলতানকে তৎকালীন লেখকরা তার অপরিসীম দানশীলতার জন্য এক বিশেষ আখ্যা দিয়েছিলেন? তা হলো লাখ বক্স বা Giver of Lakhs.
তোমরা যারা এই মাস্টার ক্লাসে দেখানো প্রশ্ন উত্তরগুলি পিডিএফ আকারে পেতে চাও তারা অতি অবশ্যই আমাদের টেলিগ্রামটি জয়েন হয়ে নাও। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
উত্তর অপশান এ কুতুবুদ্দিন। একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি যে কোনো পরীক্ষায় বারংবার এসেছে, এটিকে তোমরা থ্রি স্টার দিয়ে রাখতে পারো। শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তর অপশান সি কর্ণসুবর্ণ। একশো ছত্রিশ নম্বর প্রশ্ন, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভারতের কোন সুলতান স্থাপন করেছিলেন? বন্ধুরা, তোমরা যদি এখনও ভিডিওটি দেখছো তার মানে এটি তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। এই ভিডিওটি যদি তোমাদের একটু উপকারী বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং নিজের বন্ধুদের মাঝেও অতি অবশ্যই শেয়ার করো। উত্তর অপশান এ জালালউদ্দিন খলজি। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আফগান শাসনের প্রতিষ্ঠাতা কে? উত্তর অপশান সি বহলুল লোদি। একশো আটত্রিশ নম্বর প্রশ্ন, বঙ্গদেশে ভক্তিবাদ আন্দোলনের সাথে নিচের কোন নামটি স্মরণীয়?
উত্তর অপশান বি শ্রী চৈতন্যদেব। একশো উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কে একজন অন্ধকবি, কৃষ্ণ পূজারী এবং কৃষ্ণ মাহাত্ম্য বিশেষভাবে প্রচার করেছিলেন? উত্তর অপশান এ সুরদাস। আমরা এই পর্বের একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা আর লাস্ট ইম্পর্টেন্ট দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা যারা এখনই এই ভিডিওটিতে লাইক দাওনি অবশ্যই লাইক করে দাও এবং নিজের বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, আর কমেন্টে অবশ্যই জানাও যে তোমরা এখনও পর্যন্ত কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে। চলো তাহলে পরবর্তী দেখে নিই। একশো চল্লিশ নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের বিখ্যাত জীবনী গ্রন্থ চৈতন্য চরিতামৃত গ্রন্থের গ্রন্থকার কে বা লেখক কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কৃষ্ণদাস কবিরাজ। একশো একচল্লিশ নম্বর প্রশ্ন, কবির কার শিষ্য ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ রামানন্দ। একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোনো মানুষের অপর কোনো মানুষের সম্প্রদায় বা জাত জানার প্রয়োজন নেই, এই বাণীটি কার? উত্তর অপশান বি রামানন্দ। একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে নিচের কোন শহরে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন বা জন্মেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কলকাতা। একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কে বলেছিলেন রাম আর রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কবির। একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কাঞ্জি নিচের কোন রাজবংশের বা রাজ্যের রাজধানী ছিল? উত্তর অপশান বি পল্লব বংশের। একশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর অপশান এ পুষ্যমিত্র। একশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে চোল সাম্রাজ্য সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল? উত্তর অপশান এ প্রথম রাজেন্দ্র চোল। একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন অঞ্চল সাতবাহনের রাজ্য বলে পরিচিত?
উত্তর অপশান সি অন্ধ্র অঞ্চল। আমরা এই পর্বের একেবারে শেষের দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা যারা নতুন দর্শক আছো তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যারাই এই ভিডিওটি দেখলে তারা অতি অবশ্যই কমেন্টে জানাও যে এখনও পর্যন্ত তোমরা কটি প্রশ্নের উত্তর জানতে। তাহলে চলো লাস্ট দুটি প্রশ্ন জেনে নিই। একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজশক্তি নৌবলে শ্রেষ্ঠ ছিল? উত্তর অপশান এ চোল রাজশক্তি। এই পর্বের একেবারে শেষের প্রশ্নটি হলো একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হরিহর ও বুক্কা।
তো এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দর্শক আছো তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, করে অল নোটিফিকেশনটি অন করে রেখো।
সাবস্ক্রাইব। আজকে আমরা ইতিহাসের মাস্টার ক্লাসের তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করলাম। ইতিপূর্বেই আমাদের আরও দুটি পর্ব আপলোড করা আছে, তোমরা যারা এখনই ওই আগের দুটি পর্ব দেখোনি।
ডেসক্রিপশনে লিঙ্ক থেকে দেখে নিতে পারো অথবা আই বাটনে প্রেস করেও দেখে নিতে পারো। তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো পেজটিকে অতি অবশ্যই ফলো করে রেখো। আর তোমরা যারা এই মাস্টার ক্লাসে দেখানো প্রশ্ন উত্তরগুলি পিডিএফ আকারে পেতে চাও তারা অতি অবশ্যই আমাদের টেলিগ্রামটি জয়েন হয়ে নাও। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা তোমরা টেলিগ্রামে সার্চ বারে গিয়ে সার্চ করতে পারো Digital Study Bengali. তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি গুরুত্ব সহকারে সম্পূর্ণ দেখবার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।